সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। আরিফ পেটস গাইড বাইশে আপনাদের স্বাগত। যারা আরিফ ভাইকে ভালোবাসেন এবং আরিফ ভাইয়ের কাছ থেকে পাখি নিতে চান, আপনারা আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমি সুস্থ পাখি দিতে পারবো, মেল ফিমেল কনফার্ম মেলায়। ডিম বাচ্চা করবে কিনা এটা আল্লাহ জানে এবং পাখি জানে। অনেকে বলেন যে ভাই কতদিনে করবে, এক মাসের মধ্যে করবে কিনা। হ্যাঁ, আপনি বিশ্বস্ত লোকের কাছ থেকে নিলে ইনশাল্লাহ করবে, হয়তো একটু উনিশ বিশ হতে পারে, ঠিক আছে। তো ভালো মানের পাখিগুলো যারা নিতে চাচ্ছেন অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। আর প্রতিবারের মতো আমার হ্যান্ডপিক তো থাকছেই, হ্যান্ডপিক সম্বন্ধে আর বলার কিছু নাই। যাদের প্রয়োজন হবে আমার কাছে বলবেন, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি দেওয়া হয়। লোনার পাখি নিবাস, এখানে baby birds হ্যান্ড ফিডিং যেটা আছে এটা হচ্ছে আপনি সর্বনিম্ন দুইশো টাকা আমার কাছ থেকে নিতে পারবেন। সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, হাতে পাওয়ার পরে টাকা দিতে পারবেন। আর চলেন আমার কাছে কি কি পাখি আছে আজকে আপনাদের দেখাই। ধন্যবাদ। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর। এখানে আপনারা দেখতে পাচ্ছেন কোনোর, এক জোড়া হচ্ছে পাইনাপেল কোনোর রেড ফ্যাক্টর, আর এক জোড়া হচ্ছে হচ্ছে আপনার ইয়েলো সাইডের গ্রিন চিক কোনোর। এখানে এই দুই পেয়ার থেকে যে পেয়ারই নেবেন এই পেয়ারটার দাম পড়বে হচ্ছে আপনার দশ হাজার টাকা, ডিএনএ কার্ড সহ কনফার্ম। আর এরা হচ্ছে বছরে চারবার ডিম বাচ্চা করে থাকে, চার পাঁচটা করে ডিম দেয়। আহ খুবই সুন্দর, এদের অসুখ রোগ বালাই খুবই কম হয়। যদি নিতে চান অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করুন। ধন্যবাদ। মাশাআল্লাহ, এখানে দেখতে পাচ্ছেন একদম খুবই সুন্দর চমৎকার হেলদি এবং গ্রোথ। এটা হচ্ছে আপনার ব্লু কোনোর, টার্কিশ ব্লু কোনোর। যারা নিতে যাচ্ছেন কনফার্ম পেয়ার আমার কাছ থেকে নিতে পারবেন। এই পেয়ারটা যারা নিতে যাচ্ছেন এটার দাম পড়বে মাত্র সতেরো হাজার টাকা। খুবই সুন্দর রানিং চমৎকার একটি পেয়ার। এখানে দেখতে পাচ্ছেন আমেরিকান ডায়োলেট সানচিক কোনোর, এই যে মাশাআল্লাহ খুবই চমৎকার কালার কোয়ালিটি, ডিএনএ টেস্ট সহ ডিএনএ পেপার সহ আপনাদের দেব। যদি কেউ নিতে চান এই পেয়ারটার দাম পড়বে আপনার বত্রিশ হাজার টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখানে আরেক জোড়া ব্লু কোনোর আছে, দেখতে পাচ্ছেন, আমি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। এই যে এক জোড়া পেয়ার আছে, কালার কোয়ালিটি চমৎকার মাশাআল্লাহ, অনেক সুন্দর হেলদি গ্রোথ এবং স্বাস্থ্য মাশাআল্লাহ অনেক সুন্দর। এই পেয়ারটার দাম পড়বে ষোলো হাজার টাকা, একদম ডিএনএ পেপার সহ। নেমো, এখানে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ চমৎকার একটি টিয়া পাখি। এটা হচ্ছে টার্কিশ ব্লু রিং নেক বা টিয়া পাখি। যারা কথা শেখাতে যাচ্ছেন এখন নিতে পারেন। এর বয়স পাঁচ মাস, পাঁচ ছয় মাসের পর থেকে এরা কথা বলা শিখে। এটা ফুল ফ্রি ফ্লাইং টেম, রুমের ভিতরে ছেড়ে পালতে পারবেন। আর মল্টিং ছিল, মল্টিং শেষের দিকে, আর ঠোঁটটা অনেক লাল হবে ইনশাআল্লাহ। সেলফি, এটা যদি নিতে চান এটা দাম পড়বে হচ্ছে পঁচিশ হাজার টাকা।
আলোচনা সাপেক্ষে আরো কম রাখা যাবে ইনশাআল্লাহ। যারা সানকুনোর লাভার আছেন দেখতে পাচ্ছেন এখানে কালার কোয়ালিটি মাশাআল্লাহ চমৎকার। এটা একটা বেবি, আর কি পরিমাণ কালার হবে তাহলে তো বুঝতে পারছেন। এটা হচ্ছে আপনার বয়স পাঁচ মাস এখনো হয়নি, পাঁচ মাসের কাছাকাছি। এর নাম হচ্ছে নিমো। আর এর কালার কোয়ালিটি মাশাআল্লাহ ডাবল রেড ফ্যাক্টর হবে না, রেড ফ্যাক্টর হবে, কারণ এখন রেড ফ্যাক্টর বোঝা যাচ্ছে, ডাবল রেড ফ্যাক্টর বড় হলে হবে। এটা কেউ যদি নিতে চান এটার দামটা হচ্ছে পঁচিশ হাজার টাকা। দেখেন এর কোনো সবুজ থাকবে না ইনশাল্লাহ, একদম সেরকম কালার কোয়ালিটি মাশাআল্লাহ। এটা ফুললি ফ্রি ফ্লাইং টাইম, রুমের ভিতরে ছেড়ে পালতে পারবেন, কোনো সমস্যা নাই ইনশাআল্লাহ। আর দেখেন ও মল্টিং ছিল, ওই যে আবার নতুন করে ফেদার বেরোচ্ছে, আরো চমৎকার কালার আসবে ইনশাআল্লাহ। এখানে দেখতে পাচ্ছেন চমৎকার লাভবার্ড আছে, আহ দুইটা জোড়া। আর এখানে যে লাভবার্ড গুলো আছে lutino red head opaline, এগুলোর দাম পড়বে হচ্ছে আপনার ছয় হাজার টাকা জোড়া। আর এইখানে পার ব্লুটা পড়বে হচ্ছে পঁচিশশো টাকা। এখানে হচ্ছে যে পিস পেসটা দেখতে পাচ্ছেন, সরি এটা lutino red head opaline হবে, এটার দাম হচ্ছে আপনার মাত্র দুই হাজার টাকা। মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন চমৎকার একটি female crimson red bellied conure, crimson red bellied কনুরটি female, দুইবার সফলভাবে ডিম বাচ্চা করা, আমার কাছে পেয়ে যাবেন। এই পেয়ারটা আরেকটা আছে মেল এটার সাথে, এই পেয়ারটাকে যদি নিতে চান তো পেয়ারটার দাম পড়বে হচ্ছে আপনার পঁয়ত্রিশ হাজার টাকা। মানে আমি এর আগে সেল করেছি, কিন্তু এটা হচ্ছে রানিং পেয়ার। এইরকম রানিং পেয়ার গুলোর দামটা একটু বেশি হয়ে থাকে কনফার্ম পেয়ার গুলো। যদি কনফার্ম পেয়ারটা নিতে চান তাহলে দাম পড়বে হচ্ছে আপনার চল্লিশ হাজার টাকা দাম পড়বে। যদি কেউ নিতে চান আমার সঙ্গে যোগাযোগ করবেন। মাশাআল্লাহ এখানে চমৎকার একটি জোড়া পাখি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। এই জোড়াটা কনফার্ম রানিং পেয়ার, ডিম বাচ্চা করা। যদি কেউ নিতে চান এটা দাম পড়বে সাড়ে ছয় হাজার টাকা। দেখেন কালার কোয়ালিটি মাশাআল্লাহ, ঠিক আছে, অনেক সুন্দর মাশাআল্লাহ। এখানে আরেকটি রানিং পেয়ার আছে দেখতে পাচ্ছেন আপনার পাইনাপেল কোনুর ডবল রেড ফ্যাক্টর। এই পেয়ারটাকে যদি নিতে চান এটার দামটা হচ্ছে বারো হাজার টাকা। আমাদের আমার কাছে যা আছে সবগুলোই হচ্ছে আপনার আমাদের হোম ব্রিডের, দেশীয় হোম ব্রিডের পাখি। আমার কাছে কোনো ইম্পোর্টেড পাখি নাই, ইম্পোর্ট করা পাখি নাই। আর প্রুফ সহ দেখাবো, খামার থেকে কালেকশন করে নিয়ে আসছি বা এর আগে ভিডিও ছেড়েছি। তো যদি নিতে চান এটার দাম পড়বে বারো হাজার টাকা। মাশাআল্লাহ এখানে দেখতে পাচ্ছেন চমৎকার আহ cocotilo আছে আমার কাছে কিছু। এগুলো সব হচ্ছে রানিং ডিম বাচ্চা করা। এই পেয়ার গুলো নিতে চাইলে পেয়ার গুলোর দাম পড়বে হচ্ছে আপনার সাড়ে ছয় হাজার টাকা। আপনারা কালার দেখে ভয় পাবেন না যে রং কেন, এটা রং দিয়ে মার্ক করা হয়েছে, কোনো সমস্যা নেই আলহামদুলিল্লাহ। এবং হেলথ গ্রোথ মাশাআল্লাহ অনেক সুন্দর দেখতে পাচ্ছেন।
এখানে আছে হচ্ছে হোয়াইট ফেসটা হচ্ছে মেল আর ঝর্ণা পালটা হচ্ছে ফিমেল। খুবই সুন্দর মাশাআল্লাহ একটা বন্ডিং পেয়ার দেখতে পাচ্ছেন। এই পেয়ারটাকে যদি নিতে চান এটার দাম পড়বে সাড়ে ছয় হাজার টাকা, এই সরি সাড়ে পাঁচ হাজার টাকা মাত্র নিতে পারবেন, গ্যারান্টি সহকারে মেল ফিমেল কনফার্ম, ডিম বাচ্চা করা। এখানে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর লোটিনো টার্কোইজেন মাশাআল্লাহ, কালার কোয়ালিটি দেখান, আমি আপনাদের দেখাই, চমৎকার, ঠিক আছে? দেখতে পাচ্ছেন চমৎকার কালার, বুকের নিচে পুরাটা লাল টকটকা। এই পেয়ারটাকে যদি নিতে চান এটার দাম পড়বে হচ্ছে বারো হাজার টাকা পড়বে এই পেয়ারটার দাম। এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো লটিনো আছে, এগুলো আপনার ফুললি অ্যাডাল্ট পেয়ার, এগুলো দাম পড়বে হচ্ছে ছয় হাজার টাকা করে জোড়া। যদি কেউ নিতে চান ইমিডিয়েট আমার সঙ্গে যোগাযোগ করুন। আর এই লাল দেখে আবার বলছি ভয় পাবেন না, কারণ এগুলো হচ্ছে রং দেওয়া, মাস্ক করে নিয়ে আসা পেয়ার। এই পেয়ারগুলো নিতে চাইলে ছয় হাজার টাকা করে পড়বে। আর এখানে দেখতে পাচ্ছেন যে ঝর্ণা আছে, ঝর্ণাগুলো পড়বে হচ্ছে আহ সাড়ে পাঁচ হাজার টাকা করে। এই যে এখানে আরো পাখি আছে দেখতে পাচ্ছেন, এইগুলো ঝর্ণাগুলো পড়বে হচ্ছে আপনার পাঁচ হাজার টাকা করে। আর এখানে যে পাখিগুলো আছে এগুলো পড়বে হচ্ছে ছয় হাজার টাকা করে। এখানে আরো ককাটেল আছে মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন, এই যে এইগুলো সব ছয় হাজার টাকা করে পড়বে ফিক্স জোড়া। এখানে চমৎকার এক জোড়া লটিনো দেখতে পাচ্ছেন, আহ আপনার গোল্ডিয়ান ফিন্স আছে রানিং এক জোড়া পেয়ার, আবার ডিম দেবে ইনশাল্লাহ, দোয়া করবেন আপনারা। আমার খুবই পছন্দের পাখি, এই জন্য আমি একে আলাদাই রাখি। খুবই পছন্দের পাখি মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন যে ওর কালার কোয়ালিটি অনেক সুন্দর এবং হেলদি। এর দাম পড়বে চার হাজার টাকা জোড়া। উপরে আরেকটি পেয়ার আছে দেখতে পাচ্ছেন, রানিং পেয়ার, এই যে বক্সে চলে গেছে। এই পেয়ারটা কেউ যদি নিতে চান এই পেয়ারটার দাম পড়বে হচ্ছে বারো হাজার টাকা, তার আপনার একদম ডিম বাচ্চা গ্যারান্টি ইনশাআল্লাহ। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এখানে দেখতে পাচ্ছেন যে আপনার লটিনো ফিশার আছে রেড আই। আর এই কালারটা এত কম দেখা যাচ্ছে কারণ খাঁচার ভিতরে অন্ধকারের নিচে রেখেছি। যদি এই পেয়ারটা নিতে চান এই পেয়ারটার দাম পড়বে হচ্ছে বারো হাজার টাকা। দেখেন অবস্থা কি সুন্দর মাশাআল্লাহ। তো পাখিগুলো ফুল ফ্রেশ আছে দেখতে পাচ্ছেন। আসো আসো, আমি আপনাদের একটু ইয়া করে দেখাই। এই যে দেখতে পাচ্ছেন পলাচ্ছে। এগুলো যদি নিতে চান আমার সঙ্গে যোগাযোগ করবেন, রেড আই পাখি যারা খুঁজতেছেন। দেখেন কলোনি মতো করেছি জায়গা না থাকার কারণে এই যে এমন করে, কিন্তু প্রত্যেকটারই ডিম আছে ভিতরে বা ওরা বসে আছে। আমি জানি না যে আপনাদের ডিম দেখাইতে পারবো কিনা। ওই যে দেখেন ভিতরে বসে আছে ডিম নিয়ে, ঠিক আছে? এই যে ও বসে আছে, প্রত্যেকটা হাঁড়িতেই কিন্তু বসে আছে। এই যে তো এই রানিং পাখিগুলোকে যদি নিতে চান এগুলোর দাম পড়বে হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা করে। আপনারা নিতে পারবেন আমার কাছ থেকে ছয়শো পঞ্চাশ টাকা জোড়া। খুবই সুন্দর, যেটা যেটাই নেন ছয়শো পঞ্চাশ টাকা জোড়া পড়বে।
আরো যদি ট্রাস্টেড এবং বিশ্বাস করে নিতে চান তাহলে এরকম বাচ্চা সহ, এই যে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর বাচ্চা আছে মাশাআল্লাহ। এই যে এরকম বাচ্চা সহ যদি রানিং পেয়ার নিতে চান, এই পেয়ারটা কেউ যদি নিতে চান এটার দাম পড়বে হচ্ছে আপনার পনেরোশো টাকা। এই রানিং পেয়ারটার দাম পড়বে পনেরোশো টাকা। যদি নিতে চান আমার কাছ থেকে নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন, আমি দেখানোর চেষ্টা করতেছি, আসলে দেখাতে পারবো কিনা জানি না। এখানেও বাচ্চা আছে তিনটা। যদি আপনারা নিতে চান এই পেয়ারটা, তাহলে এই পেয়ারটার দাম পড়বে হচ্ছে চোদ্দশো টাকা। তো আমার কাছে এই হিউজ পরিমাণে দেখতে পাচ্ছেন পাখি আছে আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসায়। যদি এই পাখিগুলো নিতে চান তাহলে আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। আর আমার যোগাযোগ নাম্বার আমি দিয়ে রাখবো, আমার সঙ্গে অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন ভালো মানের পাখি নেওয়ার জন্য। এবং ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে দেবো। এরকম পাখিও আমার কাছে আছে। আর ঈদের আগে হয়তো আর কালেকশন করবো না, কারণ আমার জায়গা স্বল্পতা দেখতে পাচ্ছেন অনেকগুলো করে রেখেছি এক একটা খাঁচায় পাখি। এই যে দেখেন একটা খাঁচায় অনেকগুলো করে পাখি রেখে দেওয়া হয়েছে জায়গা স্বল্পতার কারণে। তো আমার কাছে আহ ভালো ভালো কবুতরও আছে, যদি কেউ নিতে চান যোগাযোগ করবেন আমার সঙ্গে। সবগুলো রানিং পেয়ার আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ চলে গেল আবার রাকিয়াপার কাছে নাকি? রাকিয়াপা রাকিয়াপা শুধু রাতে আসে এগারোটা বারোটা, অনেক ব্যস্ত মানুষ। যাদের পাখি লাগবে সুন্দর সুন্দর টেম বেবি, রাকিয়াপার সাথে যোগাযোগ। আম্মু কেমন হয়েছে বলো?
অনেক ভালো হয়েছে।
ভালো হয়েছে?
হ্যাঁ।
আঙ্কেল পচা আজকে আগে সারপ্রাইজ দিছে আঙ্কেল এক।
না। হ্যাঁ।
বলো thank you.
হ্যাঁ Welcome বাবা।
Thank you.
ঠিক আছে, এটা নিয়ে যাও, ঠিক আছে।
হ্যাঁ।
আর এটা চলে যাচ্ছে কোথায়?
পরে ইনশাল্লাহ বাচ্চা
সারাক্ষণ মিঠু মিঠু বলতে থাকবে, বলবো কি মিঠু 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 মিঠু।
মোহাম্মদপুর। এটা তোমার মতো দেখছো হেলদি, হ্যাঁ তাই না?
হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে বাবাই, সবাইকে ফিয়ামানিল্লাহ বলে দাও।
আলহামদুলিল্লাহ।
ফিয়ামিনা ফিয়ামানিল্লাহ।
ফিয়ামানিল্লাহ, হ্যাঁ ওকে বাবাই।